উত্তরায় রাইদা পরিবহন বন্ধ ও বিচারের দাবিতে মানববন্ধন। স্টাফ রিপোর্টার নাজমুল ইসলাম মন্ডলের রিপোর্ট।
পরিবারের সদস্য ও উত্তরা সচেতন নাগরিক সমাজের আয়োজনে বৃহস্পতিবার সকাল ১০.৩০ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে হাউস বিল্ডিং মাস্কট প্লাজার সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। গত মঙ্গলবার রাইদা পরিবহনের দুইটি বাস বেপরোয়াভাবে ওভারটেকিং করার সময় সকালে উত্তরা জমজম টাওয়ারের মোড়ে রাস্তা পারাপার হতে যেয়ে বাস চাপায় উত্তরায় বসবাসরত এক গৃহকর্মী ঘটনাস্থলেই নিহত হয়। এই ঘটনার জের ধরে আবাসিক এলাকায় বাস চলাচল বন্ধ, লাইসেন্স ছাড়া বাস লেগুনা চলাচল বন্ধ, অপ্রাপ্তবয়স্ক চালক দিয়ে গাড়ি চালানো বন্ধ, রাইদা পরিবহনের অভিযুক্ত গ্রেফতারকৃত আসামিদের সঠিক বিচার ও রাইদা বাস চাপায় নিহত নারীর পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদানের দাবি জানান মানববন্ধনে অংশগ্রহণকারীরা।
অবিলম্বে রাইদা বন্ধ করতে হবে।
এর বাহিরে এক সেকেন্ড সময় রাস্তা দাঁড়িয়ে থাকতে পারবে না।
1 ঘন্টার বেশি গাড়ি চালানো যাবে না। 6 নম্বর হচ্ছে ট্রাফিক খাতে সেই পরিমাণ ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করে ট্রাফিক ভাইরা, তার দক্ষতা না।
একই রুটে কোনো বাস একটা আরেকটার সাথে কোনো অবস্থায় সংঘর্ষ হতে পারবে না।
এই জন্য 6 নম্বর হচ্ছে পুরো ঢাকা শহরকে প্রধান সড়কে ডিজিটাল ট্রাফিক সিগন্যাল সিস্টেম চালু করতে হবে। 7 নম্বর, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে যানবাহনের উন্নত করতে হবে। 8 নম্বর হচ্ছে বায়ু দূষণ করে এমন কোনো বাস রাস্তায় চলাচল করতে দেওয়া যাবে না। 8 নম্বর, 9 নম্বর পরিবহন ড্রাইভার এবং হেলপারদের বেতন মুক্ত করতে হবে। 10 নম্বর আপনার পরিবহন ড্রাইভার হেলপারদের ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করতে হবে। তাদের দুর্ঘটনা হলে এবং সাথে সাথে যেন ক্ষতিপূরণ দেওয়া হয়।
পারবে না। সেখানে শুধু দাঁড়াইয়া প্যাসেঞ্জার নামবে এবং প্যাসেঞ্জার উঠবে, এর বাহিরে এক সেকেন্ড সময় থাকতে পারবে না। দাঁড়াইয়া দাঁড়াইয়া প্যাসেঞ্জার নেওয়ার কোনো সুযোগ থাকবে না এবং একই রুটে বাস দুইটা কখনো একত্র হতে পারবে না। একত্র হলে প্যাসেঞ্জারের জন্য সাংঘর্ষিক হয় এবং প্যাসেঞ্জার সেখানে মৃত্যুবরণ করে বা আহত হয়। আমরা নিরাপদ সড়ক থেকে বারবার বলছি, নির্দিষ্ট জায়গায় দাঁড়াবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আবার জায়গায় প্রস্থান করবে। নির্দিষ্ট জায়গার বাইরে দাঁড়াতে পারবে না এবং প্যাসেঞ্জার উঠা নামার যেটুকু সময় লাগে এর বাইরে।
এই গাড়িগুলোর মালিক কারা? এখানে দেখেন প্রশাসনের লোক জড়িত আছে, যার জন্য এরা এত বড় সাহস পায়।
এই আমরা এই মানববন্ধন থেকে 13 দফা দাবি নিয়ে আবার আপনাদের কাছে তুলে ধরছি।
এরা এই রাস্তার নম্বর হচ্ছে ঢাকা শহরে গণপরিবহন সরকারি
অনধিকৃত করে গাড়ি চালাচ্ছে এবং এই রাস্তার মধ্যে আরেকটা সমস্যা আছে, লেগুনা চলে, লেগুনাগুলো চালায় বাচ্চা ছেলেরা, চাইল্ডরা, চাইল্ড লেবার তো কাজ করার কথা না।
হবে।
আজকে এরা কিন্তু এই প্রশাসনের ডগায় কিন্তু নাগের ডগায় লেগুনা চলতেছে, রাইদা গাড়ি চলতেছে, এগুলোর বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাওয়া উচিত।
এবং 2 নম্বর, নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট সিস্টেমে পুরো ঢাকা করতে হবে।
ধন্যবাদ।
চাই যেন কোনোভাবে রাইদা এন্টারপ্রাইজ চলতে না পারে, তার সঠিক দৃষ্টান্তমূলক আমরা শাস্তি কামনা করি।
করতে হবে। আর হচ্ছে এই রাইদা এইখানে একটা র্যাপিড একটা এই কত এক বছরে প্রায় 25-26 জন লোক এই আমাদের এখানে মারা গেছে। ওদের এই পারাবাড়িতে একজনও ড্রাইভারের লাইসেন্স নাই, ওরা ঠিক মতো কিছু জানে না। তো এখানে আমাদের উত্তরাবাসী এলাকার ভিতরে মানে কোনো ডিসিপ্লিন নাই ওদের। এটাই আমাদের দাবি হচ্ছে উত্তরা এলাকা থেকে এই রাইদা এই সেক্টরবাসীর পক্ষ থেকে অবিলম্বে এটা বন্ধ করতে হবে।
বিচার চাই।